আসসালামু আলাইকুম, আমি sagor bangladeshi। আশা করছি আপনারা ভালো আছেন। আমি আমি আছি নিমসার লোহারচর। এখানে বিভিন্ন সবজি বা বিভিন্ন ধরনের আপনার অনেক ধরনের সবজি। নিমসার হচ্ছে কুমিল্লার কুমিল্লা না, বাংলাদেশের মধ্যে পাইকারির সবচেয়ে বড় বাজার, সবজি বাজার। তো আমি নিমসা বাজার থেকে অনেক ভিতরে যেখানে চাষবাস করা হয় সেখানে আসছি। যারা বিশেষ করে যারা বিভিন্ন সবজি গাছগুলো চিনেন না, দেখেন নাই বা গাড়ি থেকে দেখছেন, তাদেরকে আমি একটু কাছ থেকে দেখানোর জন্যেই আমি এই এখানে আসলাম। আমি একটু দেখাচ্ছি আপনাদের। এই হচ্ছে ভুট্টা ক্ষেত। হুম, ভুট্টা কিভাবে গাছের ভিতর থেকে বাইর হয় আমি আমি একটু দেখাচ্ছি। এগুলো নতুন ক্ষেত, এখনো বার হয় নাই। তবে এই যে এই যে এই যে এই মাত্র এটা ভিতর থেকে মাথাটা শুধু, এই যে এই যে এখানে একটা একটা গাছে দুটা, কোনো গাছে একটাও ধরে। আমি কৃষকের সাথে কথা বললাম কিছুক্ষণ আগে। এই হলো ভুট্টা ক্ষেত। গাছটা এরকম হয়ে থাকে। এই যে ভুট্টা গাছ। জি দর্শক, আমি ভিডিও করতে এসে একটা জিনিস আমার চোখে পড়লো, এটা হলো এই পুরা এলাকার মধ্যে এখানে আর কোনো বড় গাছ নেই, এখানে একটা গাছ, এখানে একটা বড় তেঁতুল গাছ। আর এটার গোড়ার মধ্যেই কৃষক ভাইয়েরা একটা মসজিদ বানাইছেন। হ্যাঁ, আমরা আসলে শহরে বা গ্রামগঞ্জে যেখানেই যাই আমরা দেখি যে আপনার এসি করা মসজিদ, বিভিন্ন বড় বড় মসজিদ বাড়ির গাড়াতে থাকার পরও আমরা নামাজ পড়তে হ্যাঁ যাই না বা অন্যকে উৎসাহিত করি না। কিন্তু দেখেন কৃষক ভাইয়েরা এখানে খেতে কাজ করতে আসে, ওনাদের গায়ে ময়লা থাকে, পুরো কাপড় চোপড় ময়লা থাকে, তারপরও ওনারা উদ্যোগ নিয়ে যে আমরা খেতে যাওয়ার পরও যেন নামাজ পড়তে পারি, এই জন্যে এখানে নিজেদের উদ্যোগে একটা মসজিদ। আপনি দেখেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক সবাই নামাজ পড়ার তৌফিক দেখ। এই যে দেখেন কৃষক ভাইদের উদ্যোগে, এটা শুধু কৃষক ভাইদের জন্য, কারণ এখানে এলাকার কোনো কৃষক ছাড়া, যারা খেতে কাজ করে ওনাদেরকে ছাড়া এই মসজিদে আর কেউ নামাজ পড়তে আসার কোনো সুযোগ সুবিধাও নাই, কারণ এটা অনেক দূরে গ্রাম থেকে, শুধু ওনাদের জন্যেই। দেখেন নামাজের যদি আপনার ইয়ে থাকে মন থেকে, তাহলে সব কিছুই হয়। জি, আমার একজন এই যে একজন কৃষক ভাই এখানে খেতে ওষুধ দেওয়ার জন্য উনি যে মেশিন নিয়ে আসছে। এই টিউবওয়েলটা শুধু ক্ষেতের কাজের জন্যেই, এখানে আশেপাশে আর অন্য কোনো কাজ হয় না। আমার এই ভিডিওটা হচ্ছে যারা সরাসরি লচ্ছাই গাছ দেখেন নাই তাদের জন্য। এই যে দেখেন লচ্ছাই গাছ দেখতে কীরকম হয়, বা আমার কৃষক ভাইয়েরা এখানে এগুলা সংগ্রহ করতেছে গাছ থেকে। নিমসার বাজার হলো বাংলাদেশের মধ্যে পাইকারি সবচেয়ে বড় বাজার, এগুলা ওইখানে নিয়ে যাবে। এই যে
কারে দেখা।
এই যে এই যে এগুলা, এই যে দেখেন এইভাবে, এ হলো আমাদের লচ্ছাই। বন্ধুরা, আমাকে যারা ফলো করছেন তাদের মধ্যে বেশিরভাগ মানুষই সবজিগুলা আপনারা রোজকার খানা, কিন্তু এই অনেকেই আপনারা এই গাছগুলা দেখেন নাই। আমি শুধু তাদের জন্যেই যারা কোনোদিন এই বিভিন্ন সবজি গাছগুলা দেখেন নাই। এই লচ্ছাই গাছ আমি একটু ভালো করে আপনাদেরকে দেখাচ্ছি। এই আমি ভিতর দিয়ে যেতাম কিন্তু অনেক কাদা, তাই আমি এই যে এগুলা বিভিন্ন সিরিয়াল করে লাগানো হয়, এই যে সিরিয়াল করে লাগানো হয়, এগুলা যেন পারতে সুবিধা হয়, এগুলা পারার সুবিধার জন্য এগুলা। এই যে যারা কখনো দেখেন নাই আমি তাদের জন্যই ভিডিওটা। মাশাআল্লাহ অনেক সই। এই যে এগুলো ছোট সাইজ, এগুলো একটু বড়, এগুলা যেগুলো বড় বড় আছে এগুলা পায়রা নিয়ে যায় বাজারে, ছোটগুলা এই যে এই যে এই ক্ষেত্রে একটু শুকনো আছে তাই আমি এই যে বন্ধুরা এগুলো হচ্ছে একবারে যেটা টাটকা টাটকা বলা হয় আর কি, একদম গাছ থেকে পাড়া। এই যে অনেক অনেক বড়, এই যে এগুলা এগুলা আহ দেখেন, এই যে বিভিন্ন। ওইখানে কৃষক ভাই আছে, পারলাম এগুলো ওনাকে দিয়ে দেবো ইনশাল্লাহ। পোকামাকড় নিধনের ওষুধ
হুম
এগুলা যে পরিশ্রম আপনারা করেন এগুলার
হুম।
এক হাজার ভাগের এক ভাগও আমরা করতে পারবো না।
ফ্যাট ধান ক্ষেতের মধ্যে ফ্যাট মাটি বুঝলেন নি?
আল্লাহ আপনাদেরকে জি জি
অন্তত এই দেড় কন্টেনার ওষুধ দেবো বিশ শতক জায়গাতে, আমার জানটা শেষ হয়ে যাবে।
হ্যাঁ, এই যে আমার কৃষক ভাইয়েরা দেখেন কত কষ্ট করে এই যে নিমসার বাজারে নিয়ে যাবে, এই যে মাত্র উঠাইলো।
হ্যাঁ হ্যাঁ, টমেটো সই সব কিছু।
হ্যাঁ জি, সামনে আর কি ক্ষেত আছে আমি একটু সামনের দিকে যাচ্ছি, সাথে থাকবেন আপনারা, ফলো করে আমার সাথে থাকবেন। আর ইনশাআল্লাহ আমি যেখানেই যাই সব কিছুই আপনাদের দেখানোর চেষ্টা করি, ফলো করে সাথে থাকবেন।
বন্ধুরা, এই হচ্ছে ধনিয়া পাতা, দেখেন দেখেন ধনিয়া পাতা। আর এই হচ্ছে টমেটো ক্ষেত। টমেটোটা আমি একটু কাছ থেকে দেখাই। আমরা তো টমেটো, এই যে দেখেন টমেটো, অনেক টমেটো। এগুলা আসলে পাতাগুলো ভালো করে সরালে দেখা যায় ভিতরে অনেক অনেক, মাশাআল্লাহ। এই যে এই যে অনেক ভিতরে। এই পাশে ধনিয়া পাতা, এসব ধনিয়া পাতা। আর এই হচ্ছে জি বন্ধুরা, আর এই ক্ষেতটা হচ্ছে গম ক্ষেত। হ্যাঁ, যেটা আমরা এই যে সকালবেলা নাস্তার যে রুটি খাই আমরা, যে রুটি ময়দা আটা যেটা থেকে হয় আর কি, এই হলো সেই গম ক্ষেত। এটা উপর দিয়ে জাল দেওয়ার কারণ হচ্ছে পাখি থেকে সুরক্ষা দেওয়ার জন্য আর কি। এগুলা পাখি, কাক পাখি খেয়ে ফেলে। এই যে দেখেন, এই যে এগুলো হলো গমের ছড়া। এই যে গম, আমি একটা গম নিচ্ছি। এই যে দর্শক, এ হলো গম, যেটা আমরা সবাই চিনেন, কিন্তু এ হলো গম, এ হলো গম ক্ষেত, এ হলো গমের ছড়া। এই যে তো ঠিক আছে দর্শক, আমি নিমসার লোয়ারছর লচ্ছই গাছের নিচ থেকে sagor bangladeshi। আসসালামু আলাইকুম।